ওখানে কপিল শিবালের মতো আজ্ঞাবাহ লোককে রেখেছে যার কথা ভাবলে লজ্জা লাগে জুতোর মালা ইচ্ছা করছে তাকে সামনে রেখে খালি মিথ্যা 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 আর বিভ্রান্তিকর কথাবার্তা বলছে এই পশ্চিমবঙ্গে যেদিকে প্রথম রাত দখলের আহ্বান জানানো হয়েছিল সেদিন রাস্তায় ছিল প্রায় পুনে তিন কোটি বাংলার মানুষ এর আগের যে সমস্ত দুর্নীতি হয়েছে বাংলায় যে সমস্ত কেলেঙ্কারি হয়েছে শিক্ষা কেলেঙ্কারিতে শিক্ষামন্ত্রী রেশন কেলেঙ্কারিতে রেশন মন্ত্রী তাদেরকে যেমন সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে তো বাংলার স্বাস্থ্যমন্ত্রী তাকে কেন জিজ্ঞাসাবাদ করবে না সিবিআই যে সমস্ত পুলিশের অফিসারদের বিরুদ্ধে অভিযোগ যেখানে সিবিআই নিজে বলছে যে তথ্য প্রবণ যা দেওয়া হয়েছে তা যথেষ্ট নয় তারপরেও এই বিনীত গোয়েলের মতন অফিসারদেরকে ওদের রাখার কোনো যুক্তি চলে আমি মনে করি না কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা অধীর রঞ্জন চৌধুরীর বহরমপুর থেকে একাধিক ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগলেন অধীর চৌধুরী মুখ্যমন্ত্রী আন্দোলনের পরোয়া করে না না হলে উৎসবে ফেরার কথা কেউ বলতে পারে মঙ্গলবার বহরমপুর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় সরব অধীর রঞ্জন চৌধুরী পাশাপাশি সঞ্জীব ঘোষ এবং বিনীত গোয়েলকেও কড়া আক্রমণ অধীর রঞ্জন চৌধুরীর কি বলেছেন তিনি তিনার বক্তব্যে বিস্তারিত শুনুন এই ভিডিওটি যেনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মহান ওটা তো আমরা তো প্রথম দিন থেকে সুপ্রিম তো পরে বলছি আমরা ঘটনার গতি প্রকৃতি দেখে মোডাস অপারেন্ডি দেখে প্রথম দিন থেকে বলছি অপারেশন ধামাচাপ আবার প্রথম দিন থেকে একই কথা বলছি বাংলার মুখ্যমন্ত্রী এই তদন্তকে তছরছ করে দেওয়ার জন্য তথ্য বা লোপট করার জন্য প্রথম দিন থেকে সচেষ্ট না হলে সন্দীপ ঘোষকে প্রমোশন দেয় তো কত দুঃখ সন্দীপ দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা উচিত কারণ সে স্বাস্থ্যমন্ত্রী সিবিআই উচিত তাকেও জিজ্ঞাসাবাদ করা বলে আমি মনে করি সে কিছু জানে না হতে পারে না শিক্ষা দপ্তরের দুর্নীতি দিয়ে শিক্ষামন্ত্রী রেশন দপ্তরের দুর্নীতি নিয়ে রেশন মন্ত্রী তাহলে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি নিয়ে স্বাস্থ্যমন্ত্রী নয় কেন তাকে জিজ্ঞাসাবাদ করতে অসুবিধা কি আছে সেই তো প্রথম দিন থেকে বলেছে আত্মহত্যা হ্যান ত্যান সেই তো প্রথম দিন থেকে বলেছে পাঁচ দিন আর একটা ধরা পড়ে গেছে আর চার পাঁচটা ধরা পড়ে যাবে এক সপ্তাহের মধ্যে তিনিই তো বলেছিলেন কিসের ভরসা তিনি বলেছিলেন বলুন মনে কর দেখুন তিনি বলেছিলেন একটা ধরা পড়ে গেছে চব্বিশ ঘন্টার মধ্যে বাকিগুলোকে সাত দিনের মধ্যে ধরে ফেলবো রবিবারের মধ্যে কমপ্লিট করে দেবো তাকে কেন সিবিআই যে জিজ্ঞেস করছে না যে কিসের ভিত্তিতে আপনি বলেছিলেন যে বাকি চার পাঁচজন অপরাধী যে তাদেরকে ধরবেন কিসের ভিত্তিতে সিবিআই উচিত স্বাস্থ্যমন্ত্রী বাংলার নেত্রী মমতা ব্যানার্জিকে সিবিআই দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ করা যদি প্রকৃত তদন্ত তারা চায় তিনি কথা দিয়েছেন বাকিগুলোকে ধরে দেব তাকে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করা উচিত বিনীত গোয়েলও বলেছিল টিভিতে মমতা ব্যানার্জিও বলেছিল টিভিতে মনে করি দেখুন তারপরে এটাও বলেছিল যদি আমরা না পারি তখন সিবিআই তারা কতটা গেছে কতটা পারেনি কেন কথা দিয়েছিল কিসের ভরসা কথা দিয়েছিল তার জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার জিজ্ঞাসাবাদের জন্য একটা ফিট কেস এটা আমি মনে করি পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সিবিআই দপ্তরের ডেকে জিজ্ঞাসাবাদ করার জন্য এটা ফিট কেস বলে আমি মনে করি পাল্টা মার হবে আর কি করা যাবে মমতাদি চাইছে তো গুন্ডামি করতে কিন্তু ডাক্তাররা পরোয়া করছে না মানুষও পরোয়া করছে না যত বেশি প্রতিবাদ তত বেশি হিংস্ত উঠছে এই মহিলা যত বেশি প্রতিবাদ যত বেশি প্রতিরোধ তত বেশি বাংলার মুখ্যমন্ত্রী হিংস্ত হয়ে উঠছে চাইছে যে মারামারি হোক রক্তারক্তি হোক তবে না পুলিশকে ব্যবহার করবো তবে না সুপ্রিম কোর্টে গিয়ে বলবো কিছু করার নেই আমার লক্ষ লক্ষ লোকটাকে চিকিৎসা পাইনি তবে না সুপ্রিম কোর্টে গিয়ে কাঁদবো আমি তাই উনি ওজুবাত খুঁজছেন আন্দোলনকারী ভার্সেস পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে প্রমাণ করবেন যে পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ আন্দোলনের পক্ষে নেই অথচ দায়িত্ব নিয়ে বলছি শুধু চোদ্দ তারিখের রাত্রে এই পশ্চিমবঙ্গে যেদিকে প্রথম রাত দখলের আহ্বান জানানো হয়েছিল সেদিন রাস্তায় ছিল প্রায় পুনে তিন কোটি বাংলার মানুষ খুব ভালো করেছে খুব ভালো করেছে কারণ সুপ্রিম কোর্টের তরফ থেকে আমরা আরো কিছু আশা করেছিলাম বলতে সুপ্রিম কোর্ট খুশি আমরা যেমন সন্দীপ ঘোষকে হাইকোর্ট বলেছিল সরে যাও কোর্ট তো তাকেও বলতে পারতো তার বিরুদ্ধে তাকেও সরে যেতে বলতে পারত এর আগের যে সমস্ত দুর্নীতি হয়েছে বাংলায় যে সমস্ত কেলেঙ্কারি হয়েছে শিক্ষা কেলেঙ্কারিতে শিক্ষামন্ত্রী রেশন কেলেঙ্কারিতে রেশন মন্ত্রী তাদেরকে যেমন সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে তো বাংলার স্বাস্থ্যমন্ত্রী তাকে কেন জিজ্ঞাসাবাদ করবে না সিবিআই সুপ্রিম কোর্টে এগুলো দেখা উচিত আমরা সুপ্রিম কোর্টে অনেক কিছু আশা করি কমসে কম আশা করেছিলাম যে সমস্ত পুলিশের অফিসারদের বিরুদ্ধে অভিযোগ যেখানে সিবিআই নিজে বলছে যে তথ্য প্রবণ যা দেওয়া হয়েছে তা যথেষ্ট নয় তারপরেও এই মতন অফিসারদেরকে ওদের রাখার কোন আমি মনে কারণে ব্যবস্থা না হবে কারণ নির্ভর সুপ্রিম কোর্ট কি বলেছে সুপ্রিম কোর্ট কি নিজে বলেছে আমি ব্যবস্থা নেব সুপ্রিম কোর্ট বলেছে যে তারা কাজে ফিরে যাক পাশাপাশি এই নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা হোক তারপরে রাজ্য মনে করলে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নিতে পারে তো রাজ্য মনে করুক যে আইন ব্যবস্থা নেওয়া দরকার তাই নিক তারা যদি রাজ্য সরকারের হিম্মত থাকে যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে তাহলে নিক ক্ষমতা থাকবে তার আগে সুপ্রিম এটাও বলেছি যে তাদের নিরাপত্তাকে নিশ্চিত করতে হবে কোথায় তাদের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে সেটা তো আগে রাজ্য সরকার এপিডিমিট করে বলুক ওখানে কপিল সিবালের মতো আজ্ঞাবাহ লোককে রেখেছে যার কথা ভাবলে লজ্জা লাগে দেখালো জুতোর মালা পড়তে ইচ্ছা করছে তাকে সামনে রেখে খালি মিথ্যা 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 আর বিভ্রান্তিকর কথাবার্তা বলছে জুনিয়র ডাক্তার থেকে সাধারণ মানুষের দুশ্মন মানানোর চেষ্টা করা হচ্ছে প্রথম দিন থেকে আজ থেকে নয় তাদের আন্দোলনের দিশেহারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তাদের প্রদর্শিত পথ পশ্চিমবঙ্গের আন্দোলনকারীদের প্রদর্শিত পথ সেই পথ আমরা মেনে নিয়েছি তাদের পথ অনুসরণ আমরা করছি আজকে আমরা মিছিল করবো কালকে আমি তার উত্তর দিয়ে দিয়েছি বাংলার মুখ্যমন্ত্রী কাকে উৎসব বলে জানা নেই আমার এখন পিসাচের নৃত্য দেখতে ভালো লাগে তার হয়তো। নিজে মানবিকতার কথা বলেন তিনি নিজে পাশবিকতার পরিচয় দিচ্ছেন তাই আমি কালকে বলেছিলাম কি লাভ আপনি করুন কাজ যারা ধর্ষক আপনার বাড়িতে তাদের মূর্তি বসিয়ে তাদেরকে পূজা অর্চা করুন মানাবে আপনার জুনিয়র চিকিৎসক যারা তাদের প্রত্যেক কটা দাবি ন্যায়সঙ্গত দাবি বৈধ দাবি পশ্চিমবঙ্গ সরকারের উচিত এই মুহূর্তে তাদের এই দাবি মেনে স্বাস্থ্য পরিষেবাকে পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া সম্পূর্ণটা নির্ভর করছে রাজ্যের উপরে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চাইছেন এটা আমি অনেকদিন ধরে বলছি সাধারণ মানুষদের সঙ্গে যারা চিকিৎসক তাদের একটা সংঘাত একটা শত্রুতা একটা বৈষম্য তৈরি হোক তার জন্য তিনি প্রতি মুহূর্তে উস্কানি দিচ্ছেন এবং তার প্রত্যেকটা কাজে আপনারা এগুলো দেখতে পাবেন একজন ষড়যন্ত্রকারীর ভূমিকা যদি পশ্চিমবঙ্গের মুখ্যত নিজে নেমে যায় তাহলে স্বাভাবিকভাবেই সেই আন্দোলনকে দমানোর চেষ্টা হবে চেষ্টা করছে হাইকোর্টের সুপ্রিম কোর্টের মাধ্যমে করতে যদি না পারে তখন নিজে নিজে করবার চেষ্টা করবে তাই জুনিয়ার ডাক্তারদের এই আন্দোলনে শুধু আমি নয় সারা বাংলার মানুষ তাদেরকে সমর্থন করেছে বলেই ছোটোখাটো অসুবিধা হলেও তারা সেগুলো মেনে নিয়েছে অথচ জুনিয়র ডাক্তারদের যে সামান্য দাবি সেই দাবিগুলো মানতে কষ্ট হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু তাই নয় যার বিরুদ্ধে সারা বাংলার ক্ষোভ যার বিরুদ্ধে সারা বাংলার অভিযোগ সেই ক্যালকাটা পুলিশের পুলিশ কমিশনার মিস্টার গোয়েল মিস্টার বিনীত গোয়েল বাংলার মুখ্যমন্ত্রী তাকে রক্ষা করে চলেছে এবং তিনি নির্লজ্জতার মতন বলছেন যে বিনীত গোয়েল না থাকলে পুজো সামলাবে কে তাহলে পশ্চিমবঙ্গে পুজো সামলানোর কলকাতায় পুজো সামলানোর একটাই লোক তার নাম বিনীত গোয়েল সে কি মমতা ব্যানার্জির বাড়ির পুরোহিত বটে আমার জানা নাই একটা লোক কি অপরিহার্য হয়ে গেল যে চেয়ে না থাকলে কলকাতার পুজো হবে না পুজোয় গণ্ডগোল হবে তাহলে কলকাতার বাকি যারা পুলিশের অফিসার আছে তাদের কি কোনো ভূমিকা নেই কোনো তাদের যোগ্যতা নেই তাদের কি রকম। কর্মক্ষমতা নেই শুধু ওয়ান পুলিশ ক্যালকাটা পুলিশ কি একটা পুলিশের অফিসারের অধীনে ক্যালকাটা পুলিশ কি আসলে বাংলার মুখ্যমন্ত্রী বরাবরের মতন এবারেও বাংলায় কেউ যদি অপরাধীদের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ জোগাড় করবার চেষ্টা করে তা যাতে সম্ভব না হয় এবং তথ্য প্রমাণ লোপাট করতে যে যে পুলিশ অফিসার তাকে মদত করেছেন যে যে সরকারি আধিকারিক তাকে মদত করেছেন তিনি তাদের সপক্ষে প্রচেষ্টা করেন এই বিনীতয়েল এই তদন্তকে তছনছ করবার এই তদন্তের গতি প্রকৃতিকে ভুল পথে নিয়ে যাওয়ার এই তদন্তের নথি তথ্য সব লোপাট করবার জন্য তিনি যে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন তাকে মুখ্যমন্ত্রী নিজে সমর্থন করেন বলেই সেই বিনীত গোয়েলের মতন একটা অভিযুক্ত পুলিশ অফিসারকে তার চেয়ারে বসিয়ে রাখতে বাংলার মুখ্যমন্ত্রী বদ্ধপরিকর কারণ তিনি জানেন যে আমার বাহক আমার আজ্ঞাবাহ এমন পুলিশ অফিসার কোথায় পাব কাণ্ডের সমস্ত তদন্তকে হেরাফেরি ফেরি করে অপরাধীদের বাঁচিয়েছিল সেই এক দায়িত্ব তাকে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী যেমন কামদুনি করেছিলে তেমন কর করে তুমি দেখাও তাই তাকে সরাতে চাইছে না অথচ জুনিয়র ডাক্তার না সকলের দাবি এটা তাই জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে তাদের প্রত্যেকটা দাবি সঠিক বলে মনে করি